হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম আজকের দিনটি। তো আমার বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার আর আমার সাথে থাকার, আমাকে একটু সাপোর্ট করার। তো বন্ধুরা, অনেক দিন ধরে ইচ্ছে ছিল শনি ঠাকুরের পুজো করব, কিন্তু যাই হোক কোনো মতে করে উঠতে পারছিলাম না। হয়তো ভুলে যায়, না হয় কোন যে কোনো একটা সমস্যার কারণে পারি না। তো আজকে ভাদ্র মাসের শেষ শনিবার আর এটাই হচ্ছে শেষ পুজো। তাই ভাবছিলাম যেহেতু বাড়িঘরও গোছানো হয়ে গেছে, তো উপোসটা থাকাই যাক। তাই কালকে রাতের থেকে ঠিক করেছিলাম যে আজকে আমি উপোসটা থাকবো। তাই সকালে ঘুম থেকে উঠে, আর আজকে জানো তো সারাদিন বৃষ্টি, এখনও কিন্তু বৃষ্টি পড়ছে ঘুরে ঘুরে। তাই সারাদিন তোমাদের সাথে কোনো ব্লগে আমি শেয়ার করতে পারিনি, একদম এখান থেকে স্টার্ট করেছি। আর বুঝতে পারছো সারাদিন উপোস ছিলাম, আর বাড়িতে তেমন কোনো কাজকর্ম কিন্তু আজকে করতে পারিনি, যেহেতু বৃষ্টি ছিল। শুধুমাত্র মেয়ের জন্য অল্প কটা ভাত রান্না করেছি, এইটুকুই। তো বন্ধুরা, এখন বিকেল প্রায় সাড়ে চারটে কি পাঁচটা বাজে। তো এখন আমরা এসেছি মন্দিরে। এসে প্রথমে এই যে শনি ঠাকুরের এখানে মোমবাতি আর ধূপকাঠি জ্বালিয়ে দিলাম। আর এখানে দেখো ঠাকুরকে সময় সবাই এমনভাবে প্রসাদ খাওয়ালো, পুরো নাক মুখে বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, আমি এখান থেকে মোমবাতি ধূপকাঠি ধরিয়ে দিলাম আগে। আর এখানে দেখো কতটা ভিড়, যারা আগে সামনে বসে আছে তাদের পুজোটা আগে হয়ে যাবে। তো একটা পুজো হওয়ার পরে তারপরে আমরা গিয়ে পুজোতে বসেছি। আচ্ছা বলো তো, বলতে পারবে আমি এখানে কোথায় বসেছি? তো যখন সবাই উঠে গেছে আমিও কিন্তু সামনে গিয়ে বসে পড়েছি। আর কি বলো তো, যেহেতু বৃষ্টি পড়ছে আর মনাও না ঠিক করে ভিডিওগুলো করতে পারিনি, তো যেটুকু পেরেছে একটু একটু করে ক্লিপগুলো নিয়েছে, আর তাই এটুকুই তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম। আর এখন দেখো আমাদের পুজো হচ্ছে।
বিল্ল পুষ্পাঞ্জলি।
তো বন্ধুরা এখন পুজো দিয়ে আসলাম। আজকে সকাল থেকে কোনো ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সারাদিন এত বৃষ্টি পড়েছিল। আর যেহেতু আমরা উপোস আছি, আমরা বলতে আমি উপোস আছি, মনা উপোস ছিল না, তাই মনার জন্য গ্যাসের মধ্যে শুধুমাত্র অল্প কটা চাল রান্না করে নিয়েছিলাম। তো যাই হোক, এখন পুজো দিয়ে আসলাম, এসে আর বাইরে এতটা বৃষ্টি পড়ছে তোমাদের সাথে আমি কিছুই শেয়ার করতে পারিনি। তো চলো এখন প্রসাদ খাবো। আর হ্যাঁ, যেহেতু শনি ঠাকুরের পুজো, প্রসাদ খেয়ে স্নান টান করে তারপরে একদম ঘরে ঢুকবো। না মনা প্রসাদ নাও।
কি বলো তো বন্ধুরা, আমি আগে জানতাম যে পুজো করে শুধুমাত্র সেই স্নান করে। এখন ওই যে আমি তো অনেক দিন ধরে পুজো করিনি, মানে হয়তো দু থেকে তিনবার হয়তো আমি পুজো করেছি, এর থেকে আমি বেশি পুজো করিনি, শনি ঠাকুরের পুজো আর কি। তো আমি অতটাও জানি না। তো পাশের বাড়ি একটা দিদিভাই আছে, ওনাকে জিজ্ঞেস করেছিলাম, তো বলছে মনা যেহেতু আমার সাথে গেছে তো মনাকেও স্নান করতে হবে, কারণ ওর গায়ে নাকি শান্তির জল পড়েছে, আর শনি ঠাকুরের পুজো করলে স্নান করতেই হয়। তো যাই হোক, তো আর কি করব, আমি আর মনা কিন্তু দুজনে প্রসাদ খেয়ে একবারে স্নান করে ঘরে যাব। তো বন্ধুরা, আমি তো তোমাদের সাথে প্রত্যেক দিন ব্লগ শেয়ার করতে পারি না, একদিন পর পর ব্লগ শেয়ার করি। তো এবার থেকে চেষ্টা করব অল্প করে হলেও প্রত্যেক দিন তোমাদের সাথে আমার ব্লগগুলো শেয়ার করার। তো এর মধ্যে কিন্তু আমি প্রসাদ খেয়ে স্নান টান করে চলে এসেছি। আর এখন দুটো অল্প কটা লুচি বানাবো আর আলুর দম করব। তো আমি আটাটা আগে মেখে রেখে দেবো। আর এখানে দেখো আমি আলুটা বসিয়ে দিয়েছি। আলুটা আলুটা একটু বেশি দিয়েছে, কেন বলো তো? কালকে মনা বলেছে খিচুড়ি খাবে, যেহেতু বৃষ্টি পড়ছে, তাই একটু করে আলুর দম আমি রেখে দেবো কালকের জন্য। আর আলুর দম দিয়ে কালকে খিচুড়ি খাওয়া হবে সকাল টাইমটা। আর এখানে দেখো লুচিটা বেলা হচ্ছে। আজকে না ময়দাগুলো একটু বেশি পাতলা হয়ে গেছে, মানে একটু জলটা একটু বেশি হয়ে গেছে, তাই বেলতে খুব কষ্ট হচ্ছিল। তো যাই হোক, আমার না মাথাটা তো পুরো ঘোরাচ্ছে, কি কাজ করছে আমি নিজেও জানি না। কোনো রকমে কয়েকটা লুচি বেলে আর আলুর তরকারিটা করে নিয়েছি। একটা কথা কিন্তু সবাই সত্যিই বলে, পুজো করলে মনটা অনেক শান্তি লাগে, অনেকটা স্বস্তি মনে হয় নিজের মনের মধ্যে। তো আজকে অনেক দিন পরে আমি শনি ঠাকুরের পুজোটা করলাম। এমনিতেও আমি শরীর খারাপের জন্য খুব বেশি মানে পুজো আশ্রয়গুলো করতে পারি না, এই হাতে গোনা কয়েকটা পুজো, লক্ষ্মী পুজো বা দুর্গা পুজোর অষ্টমী, হাতে গোনা কয়েকটা পুজো, বেশি পুজো কিন্তু করতে পারি না। কিন্তু এটা ঠিক, ঠাকুরের পুজো যতটাই করব ততটাই মন না অনেকটা শান্তি শান্তি লাগে, তাই না বলো?
ফুলেছে ফুলেছে, আমারটা ফুলেছে।
এখানে কিন্তু আমার লুচি ভাজা সবগুলো হয়ে গেছে। আর হ্যাঁ, মনাও কিন্তু আমাকে কয়েকটা লুচি বেলে দিয়েছে, ও কিন্তু খুব সুন্দর গোল গোল করে বেলে দিয়েছে। তো কি বলো তো, ও আমাকে সব কাজে হেল্প করে বেশিরভাগই। যেহেতু আমি আজকে উপোস আছি, বলছে মা তুমি রাত্রে না খেয়ে কিন্তু একদম থাকবে না, আমি তোমাকে সাহায্য করে দেব। তো আমি আর সত্যি কথা বলতে গেলে আমি কিন্তু প্রসাদটা খেয়ে স্নান করে ঘুমিয়ে পড়তাম। তো মনা জোর করাতে লুচি আলুদমটা করলাম।
তো এদিকে কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি খেতে বসে গেছি। মনা বলছে মা তুমি আগে খাও, আমি একটু পরে খাবো। আসলে কি বলতো, এই কথাটা কিন্তু সত্যি, মেয়েরা কিন্তু সবসময় মায়ের কষ্টটা আগে বোঝে। তো চলো আজকে এখনের খাওয়াটা কমপ্লিট করে নিই। আর লুচিগুলো দেখছো কতটা সফট হয়েছে। আমি কিন্তু রান্না করার আগে, মানে আলুর দমটা করার আগে আটাটা মেখে রেখে দিয়েছিলাম। আর এটা কিন্তু ময়দা না, আটা। তো বন্ধুরা আজকে তো তোমাদের সাথে তেমন কিছু শেয়ার করতে পারিনি, তো শুধুমাত্র এই পুজোর পর থেকে একটু একটু ব্লগ শেয়ার করেছি। তো চলো লুচি আলুর দম হয়ে গেছে, এখন খাওয়া খাওয়া দাওয়াটা শেষ করে নিই। আর হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাইকে গুড নাইট।